আমি সরস্বতী পুজোর জন্য মালা করব। রবিবার সরস্বতী পুজো, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই নিজেদের মতো খুব ভালো করে সরস্বতী পুজো এনজয় করো। দেবী সরস্বতী আমাদের সবাইকে যেন বিদ্যা বুদ্ধি দান করেন এই প্রার্থনা করব সরস্বতী পুজোর দিনে। আমরা প্রতিবার আমাদের ঘরে সরস্বতী পুজো করে থাকি। করোনার সময় আমরা নিজেরা সরস্বতী প্রতিমা গড়েছিলাম, তখন তো কাজকর্ম ছিল না, তাই তারপর থেকেই প্রতিবার আমরা সরস্বতী পুজো করি ঘরে। তো সরস্বতী পুজোর জন্য আমার মালা প্রয়োজন ছিল, ডেকোরেশন করব বলে। তো আমি কিছু মালা এইখানে বানিয়েছি কাগজ কিনে এনে। তো আমরা তো নেদারল্যান্ডসে থাকি, এইখানে এখন খুব ঠান্ডা, ফুলের প্রচুর দাম, তাজা ফুল দিয়ে মালা করতে গেলে অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে, এই জন্য আমি কিছু মালা বানিয়েছি। কথায় বলে যে রাঁধে সে চুলও বাঁধে। আমি নেদারল্যান্ডসের একটা রেস্টুরেন্টে রান্নার কাজ করি, আমি রাঁধুনি বাবুর্চি, কিন্তু আমার অনেক কিছু নিজে করতে শখ হয়, আমি করে থাকি। ভালো হয় না জানি, কিন্তু আমার ভালো লাগে নিজে করতে। সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। টাটা।